এই পুরাতন ল্যাপটপটি আমি ফুটপাত থেকে কিনলাম, আর এই ল্যাপটপটা সহ 40 থেকে 45টা ল্যাপটপ ওই ফুটপাতের দোকানে ছিল। আর আমি এই ল্যাপটপটি কেনার আগে প্রায় 1.5 ঘন্টা ওই দোকানে অবস্থান করি। 10 থেকে 15টা ল্যাপটপ আমি একে একে চেক করলাম, তারপরে ল্যাপটপটি কিনছি। পুরাতন ল্যাপটপ কিনতে হলে আপনি কি কি দেখে কিনবেন এই ভিডিওতে দেখবেন। আর এই ভিডিওটা হতে যাচ্ছে যদি আপনি একজন ল্যাপটপ কিনতে চাচ্ছেন পুরাতন, তাহলে আপনার জন্য চমক। আরেকটা কথা, পুরাতন ল্যাপটপ কেনার আগে যে জিনিসগুলো দেখবেন, এটা বলার আগে বলি, সবগুলা চেক করবেন। এই যে এখানে ইউএসবি যত কানেকশন রয়েছে এই আশেপাশে সবগুলা চেক করবেন কাজ করে কিনা, এবং আপনার কিবোর্ডের সবগুলা কি কাজ করে কিনা, মাইক কাজ করে কিনা, স্পিকার কাজ করে কিনা, সবগুলা চেক করবেন। ভেতরে কি চেক করবেন এই ভিডিওতে A to Z আমি দেখানোর চেষ্টা করব। আর ভিডিওটা শুরু করার আগে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, করে থাকলে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
ফ্রেন্ডস, আজকে আমরা ল্যাপটপের বয়স এবং ল্যাপটপ কোন জেনারেশনের A to Z check করব। যদি কোনো পুরাতন ল্যাপটপ কিনতে চান তাহলে এইটা চেক করতে আপনাকে হবে। কিভাবে চেক করবেন আজকে ল্যাপটপের বিস্তারিত আমরা চেক করব। দুইটা ল্যাপটপ আমি স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি। প্রথমেরটা হচ্ছে, আমি যদি এখানে দেখি, এটা হচ্ছে উইন্ডোজ 10, আর উইন্ডোজ স্পেসিফিকেশনের নিচে কিন্তু রয়েছে, দেখেন এখানে উইন্ডোজ 10 প্রো। তার নিচে যদি আমি আরেকটা পাশের ল্যাপটপটা দেখি, এটাও কিন্তু রয়েছে উইন্ডোজ 10 প্রো ভার্সন, এটা হচ্ছে 22H2, আর এটা যদি দেখেন 21H2 ভার্সনের ক্ষেত্রে। এবং যদি উইন্ডোজ ইনস্টল করা হয়েছে 2024 সালের 18 তারিখ, অর্থাৎ 2024-এর একদম শেষের দিকে কিন্তু এটাকে ইনস্টল করা হয়েছে। আর এটাকে যদি দেখি 2022-এর 6 মাসে কিন্তু এটা আপডেট করা হয়েছে, বা অর্থাৎ এইটাকে উইন্ডোজ দেওয়া হয়েছে। তার মানে আমার এই ল্যাপটপটা কিন্তু অরিজিনাল উইন্ডোজ কিনা এটা চেক করতে হবে, তাই না? প্রথমে আমরা চেক করবো এটার কোন জেনারেশন ল্যাপটপ। প্রথমে যদি আমি একটু উপর দিকে যাই তাহলে দেখেন এখানে রয়েছে র্যাম, তারপরে প্রসেসর, তারপরে গ্রাফিক্স এবং স্টোরেজ। এগুলো কিন্তু আপনি যদি ল্যাপটপ আপডেট দেন তাহলে কিন্তু এগুলো ইজিলি পেয়ে যাবেন। আর এটা আপডেট দেওয়া হয় নাই, তাই এগুলার কিন্তু পুরাতন সিস্টেমই বের হয়ে গেল। এখানে যদি দেখেন র্যাম, একটু নিচের দিকে দেখেন র্যাম 4 GB RAM. আর যদি এখানে প্রসেসর দেখেন, এই যে এখানে প্রসেসরটা রয়েছে সবকিছু। এবং আর যদি দেখেন সিস্টেম টাইপ এই 64 বিট। আরেকটু পুরাতন যদি হয় তাহলে আপনি দেখতে পাবেন এখানে 3200 থাকতে পারে। তো এই যে এখানে কিন্তু আপনাকে দেখাবে না কত র্যাম রয়েছে বা আপনার এটা কি জেনারেশনের ক্ষেত্রে দেখেন এটা 4th generation, অর্থাৎ এখানে 4200, অর্থাৎ প্রথমে যে সংখ্যাটা এটাই কিন্তু জেনারেশন বোঝায়। এবং কোর i5 4th জেনারেশনের কিন্তু এটা। আর প্রথমেই একটি কথা বারবার আপনাকে বলার চেষ্টা করবো, এখানে কিন্তু আপনার যে র্যাম, এই র্যামটা কিন্তু অবশ্যই এখান থেকে দেখে নেবেন। আর এটা যে টোটাল, এই যে দেখেন 7488 GB usable, এখন কিন্তু ইউজ হয়েছে।
আর পাশেরটা যদি চেক করি তাহলে দেখেন এখানে কিন্তু র্যামও, এটাও 4 GB RAM, যদি খেয়াল করে দেখেন ওইটা কিন্তু 8 GB RAM, অর্থাৎ এটার মধ্যে রয়েছে র্যাম 8 GB এবং এটা হচ্ছে 4 GB। আর এটা দেখেন কোর i5, এটা হচ্ছে 2 জেনারেশনের অনেক পুরাতন একটি ল্যাপটপ। এবং নিচে যদি যাই তাহলে দেখেন এটা কিন্তু ইনস্টল করা হয়েছে রিসেন্টলি 2022-এ। আপনি যদি প্রসেসরের ক্ষেত্রে ল্যাপটপ দেখে কিনতে চান তাহলে অবশ্যই দেখবেন এখানে কোর i5 2 generation প্রসেসরটা কিন্তু খেয়াল করে দেখে নেবেন। ওকে, এখন আমরা চলে যাব ল্যাপটপের বয়স। আমরা এখান থেকে বের হয়ে যাব এবং এখানে বাম পাশে স্টার্টে গিয়ে মাউসের এই যে রাইট সাইড ট্যাপ করবে, এখানে রান অপশনে গিয়ে জাস্ট আপনাকে লিখতে হবে CMD, লিখে ওকে দিয়ে দেবেন। পাশেরটার মধ্যে আমি এটা কেটে দিচ্ছি। পাশের ল্যাপটপের মধ্যে কিন্তু সেম এখানে গিয়ে রান অপশনে গিয়ে আপনাকে লিখতে হবে CMD এবং রান অপশনে গিয়ে ওকে দিয়ে দেবেন। এখানে আপনাকে কি লিখতে হবে আমি একটা একটা করে লিখছি। লিখতে হবে SYSTEM system, তারপর এখানে আরেকটা যেটা লিখতে হবে INFO info, তারপরে ডট দিয়ে EXE। ওকে, এটা কিন্তু লেখা শেষ। এখন আপনি ইন্টার বাটনে ট্যাপ করে দেন। পাশেরটার মধ্যে কিন্তু আমি সেম এটা লিখবো SYSTEMINFO.exe এবং এটার মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম। এটা কিন্তু বের হয়ে গেল। আমি যদি এটাকে একটু উপর দিকে নেই, এটা কিন্তু অনেক লম্বা বের হয়ে গেল। আমি একটু দেখেন, আমি এটাকে একদম টেনে উপরে নিয়ে নিলাম, শেষ। এই যে দেখেন এখান থেকে কিন্তু এটা উপরে চলে গেল এবং পাশেরটাতে কিন্তু আমি জুম করে দিলাম এটাকে, এই যে দেখেন, এবং এটাকে কিন্তু আমি একদম উপরে নিয়ে গেলাম। ওকে, এখন আমার ল্যাপটপের যে অরিজিনাল বয়সটা আমি বের করে ফেলবো। প্রথমে আমরা যেটা দেখছিলাম এটা কিন্তু 2022 সাল। তো আমি প্রথমে এই ল্যাপটপটাকে দেখছি, এটা হচ্ছে এই যে আপনাকে প্রথমে বললাম উইন্ডোজ 10, এখানে লেখা রয়েছে দেখেন উইন্ডোজ 10 প্রো। কথা হচ্ছে কত সালের পুরাতন ল্যাপটপ। তো এখান থেকে খুঁজে খুঁজে আপনাকে শর্টকাটে সি অপশনে চলে যেতে হবে। এখানে লেখা রয়েছে উইন্ডোজ, উইন্ডোজের উপরে যেটা এই যে এটা হচ্ছে আপনার এখানে দেখবেন এখানে লেখা রয়েছে 2012 সালের 28 তারিখ 2 মাস, অর্থাৎ 2012 সালের ফেব্রুয়ারির একবার 28 তারিখের মধ্যে আমি কিন্তু এই ল্যাপটপটা কিনেছিলাম। সত্যি বলতে এই ল্যাপটপটা আমার এখন পর্যন্ত রয়েছে। এটাকে আমি জাস্ট উইন্ডোজটা পরিবর্তন করেছি। প্রথমে কিন্তু আমার উইন্ডোজ ছিল, এটা প্রথম যেটা উইন্ডোজ ছিল এটা ছিল উইন্ডোজ 7, পরবর্তীতে আমি এটাকে উইন্ডোজ 10-এ চেঞ্জ করে ফেললাম। তো আশা করি এটা একদম ক্লিয়ার। পাশেরটা যদি দেখি, এখানেও দেখবো আমরা এই যে লেখা রয়েছে দেখেন এই যে উইন্ডোজ, এটার উপরের যেটা এখানে গিয়ে দেখেন এটা হচ্ছে 2022 সালের 18 তারিখ 2 মাস, অর্থাৎ ফেব্রুয়ারির 18 তারিখ আর 2020 সাল, সরি 2020-এর ফেব্রুয়ারির 18 তারিখ কিন্তু এই ল্যাপটপটা কিন্তু তৈরি হয়েছে। তার মানে একটা ল্যাপটপ খুবই পুরাতন 2012 সালের আর একটা ল্যাপটপ 2020 সালের। অর্থাৎ আমরা কিন্তু এখান থেকে ল্যাপটপটা কিন্তু বয়সটা কিন্তু আমরা একদম সিস্টেমভাবে বা ইজিলি দেখে ফেললাম। এখান থেকে যদি আপনি খেয়াল করে দেখেন এই যে একটা রয়েছে অরিজিনাল ইনস্টল ডেট, অরিজিনাল যেটাকে ডেট এটা ইনস্টল করা হয়েছে, এই যে একটা ডেট রয়েছে 24 সালের 18, এই যে দেখেন, এবং সরি এখানে 12 তারিখ 18, 12 মাস 18 তারিখ 2024-এ কিন্তু এটাকে নতুন করে একটা ফরম্যাট দিয়ে নতুন উইন্ডোজ দেওয়া হয়েছে। ওকে, এই ডেটে কিন্তু উইন্ডোজটা দেওয়া হয়েছে। যদি এটাকেও দেখি আমি, এই যে দেখেন এখানে 6 মাস 1 তারিখ 2022-এ কিন্তু এটাকে ইনস্টল করা হয়েছে 11টা 39 মিনিট 35 সেকেন্ডে। এরকমভাবে কিন্তু আপনার পুরাতন ল্যাপটপগুলো দেখতে পারেন। আমি যদি একটু ছোট করি এবং এটাকে একটু ছোট করে যদি আমি এটাকে সাইটে রেখে দিই, এই যে সাইটে রেখে দিলাম, এবং এখান থেকে যদি আবার আমরা এখান থেকে বের করি, এখান থেকে আবার চলে যাবে স্টার্টে এবং মাউসের রাইট সাইড ট্যাপ করে কিন্তু সিস্টেমে ট্যাপ করব। সিস্টেমে ট্যাপ করলে কিন্তু এখান থেকে কিন্তু আমার উইন্ডোজটা একটু বের হয়ে যাবে। একটু ছোট করলাম, এই যে দেখেন। ওকে, পাশেরটা তো সেম আমরা এরকম করব, এটাকে একটু সাইডে করে দেব। ওকে, তারপরে এখানে আবার মাউসের রাইট সাইড ট্যাপ করব, আবার এখানে চলে যাব সিস্টেমে এবং এটাকে একটু ছোট করব এবং এটাকে আমরা এই যে হচ্ছে না, এ হয়ে গেল। ওকে, এখন এখানে আমরা কি দেখতে পাবো? প্রথমেই আমার এটা 2024 সালের 18 তারিখ, এটা কিন্তু নতুন করে কিন্তু এটা ফরম্যাট দিয়ে অথবা ফরম্যাট ছাড়া যেভাবে হোক আমারটা কিন্তু উইন্ডোজ দেওয়া হয়েছে। আর এই ডেটটা কিন্তু লিগেলি এখানে বলতেছে কোন জায়গায়, দেখেন ভিডিওটা কিন্তু সম্পূর্ণ খেয়াল করে দেখবেন, এই যে এই ডেটটা কিন্তু এখানে রয়েছে। ওকে, ক্লিয়ার। সেম এটার মধ্যে যদি খেয়াল করে দেখেন, এই যে দেখেন এটা একটু নিচে, এই যে 1 তারিখ 6 মাস 2022, এখানে যদি দেখেন এই যে 1 তারিখ 6 মাস 2022, এরকমভাবে দেখে আপনার ক্লিয়ার করে নেবেন। আর অবশ্যই ল্যাপটপ কেনার আগে যে জিনিসগুলো আপনাকে দেখবেন, এই জিনিসগুলো তো ক্লিয়ার করে দেখে নেবেন, এখান থেকে যা যা রয়েছে সব কিছু ক্লিয়ার করে নেবেন। আর এখান থেকে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে আপনাকে, আমি এটা কেটে দিচ্ছি, কোনো ধরনের প্রশ্ন তো কাউকে করতে পারবে না, কোনো ধরনের চেক করবেন, এগুলো ভালো করে চেক করবেন। এবং পুরাতন ল্যাপটপ কেনার আগে অবশ্যই আপনার স্পিকারগুলো চেক করবেন, কি যে কিবোর্ডের সবগুলা কি ব্যবহার হচ্ছে কিনা, চলে কিনা, এগুলো চেক করবেন কিগুলা। তারপরে আপনার পেন ড্রাইভ ইউজ করতে পারেন, পেন ড্রাইভের জায়গাটা চেক করবেন, সব কিছু একে একে চেক করে কিন্তু আপনি পুরাতন ল্যাপটপ কিনবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।